প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন আমরা অসহায়দের পক্ষে কাজ করি। এখন আমাদের অফিসে এক ভুক্তভোগী জমি নিয়ে হয়রানির শিকার ছনুয়া ইউনিয়নের
চার নম্বর ওয়ার্ড।
চার নম্বর ওয়ার্ডের, ওনার কাছ থেকে আমরা জানবো। উনি দীর্ঘদিন ধরে আমাদের অফিসের সাথে যোগাযোগ করতেছে, আজকে ওনার সাথে দেখা হয়ে গেল। এখন আমি জানতে চাইব ওনার বিষয়টি সম্পর্কে। ওনার বাড়ি, ওনার নাম কি?
আমার নাম সেলিমুল্লাহ।
সেলিমুল্লাহ।
জি। আর বাড়ি চার নম্বর ওয়ার্ড।
ওনার বাড়ি হড়ে? বাবার নাম কি?
আলী হোসেন।
আলী হোসেন। চার নম্বরের কি হড়ে বাস ছাড়া নাই?
না, চার নম্বর ওয়ার্ড সোনোয়া লাস্ট, চার নম্বর ওয়ার্ড উত্তর সীমা, আর উত্তর সীমাতে আছি আয়ের বুঝি।
সনুয়া।
জি জি।
আচ্ছা, তো ওনার কি বিষয় এটা খেলা করতে লাগবে?
গুইতলা গিয়ে আই জায়গা যাইয়ান লবণ মাঠ বানাই এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা খরচ করে বানাই, বুঝছেন না?
হুম।
ইয়ান আই বহুত কষ্ট বিষ্ট করে ফুয়া চল এর এর বাদে আই বিয়াল্লিশশো গাড়া বাজারাই দিই বিয়াল্লিশ হাজার টাকা খরচ করি রে।
বিয়াল্লিশশো?
বিয়াল্লিশশো দুজন গাড়ি রে এসকাভেটার লাগাই মারি দুদিন গাড়ি চলাই, দুজন গাড়ি দুদিন চলাই রে পরিশ্রম করে মাটি বানাই চারখানি বানাই।
হুম
এ মাঠ আসছিল শুধু দেড়খানি, ইয়ান বানাই দে একখানি সাত ঘন্টা মাঠ আসছিল, ইয়ান বানাই দে সারা চারখানি। এক কালার তো বি কালার গেছি, বি কালার তো সি কালার গেছি, সি কালার করে বিটু স্যার এড়ে টিউ স্যার গেল, টিউ স্যার তো দেখাই, টিউ স্যার হদা হদা ইয়ান জায়গায় দুই বছর করে হাবি তুই, মানে টিউ স্যার এড়ে যেবে ট্রান্সফার হয়ে গিয়ে এবার দেখাই মানে কি আরে সাংবাদিক গেল ওনারা জেনে সাংবাদিক গিয়ে তারপর যাতে ইতারা নাই বুঝাই আই দিয়ে কষ্ট করে বানাই দি মাটি আন।
হুম হুম হুম
আর হয়তো বিউটিফুল সুন্দর কান্ট্রি, আয় তো কান্ট্রি তো বিউটিফুল তো সুন্দর কান্ট্রি তো দেশ হুমরার তো মাত্র আর ইতারা আনলে গিয়া খুঁজি আর ইয়ান জানাইতেছিলাম ভাই আর স্যার স্যার ডাকাই আর ডাকাই রে আনি আনি
হুম হুম। এখন যারা দখলত আছে জায়গা এটা এত নছিল ইন্দি
ইয়ান জি ইয়ান দে ইয়া আসিল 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 দূর আসিল আর কো
হুম এবারে ডাক, এবারে সারা ডাকিল নে,
এবারে না স্যার স্যার না ডাকি ইনি ইবা এবছর ইনি তারা পাঁচ বছর ইয়ান কিলা ফরি থেকে জায়গা ইয়ান পাঁচ বছর ফরি থেকে কিয়া করি না পারে অনেক মানে কি হাজ ইয়ান সাহস না দে।
কিলা বলিতে। হুম হুম।
এনে আই লাস্টে জানুয়ারি লাস্টে যাই রে হাজিয়া শুরু করছি, মানে কি সিজন অত গিয়ে গই আর বাপু।
তো এখন জায়গা হাত দখলে
এখন সিরাজে ঘর দখল।
সিরাজে কর দে।
জি জি।
তো সিরাজের আগে হন করতো,
সিরাজের আগে আর আগে করতাম ইয়ান আই ন সিরাজে ঘর দে কয়েক বছর ইন্দি মাঝে দিন নগরে পাঁচ বছর গত বছর জোর করে করে ফেলে।
সিরাজে ঘর দশ বছর। তো এই যে জায়গার দাবি দাবি করতে লাগিয়ন, ওনার হন ডকুমেন্ট আছে না জায়গার মালিক হিসেবে?
আস জি। জায়গার মালিক হিসেবে আর ডকুমেন্ট আছে যে আজ যেয়ান গিয়া গুজি তিন হাজার তো কাগজপত্র লইয়ের গিয়া গুজিলাম এ নারাই ফেলাই।
অভিযোগ তো অভিযোগ
জি। এ না আর চেয়ারম্যান তো গিয়া করে সাইন করে দিব। এ জায়গার মালিক ন, তারপরে সুপারিশ দিয়ে আরে
চেয়ারম্যান তো জায়গার মালিক ন, চেয়ারম্যান তো তোমার জায়গা দিন রে সুয়ারি দিয়ে অভিযোগ সুয়ারি দিয়ে দেরি, কিন্তু জায়গা তো সরকারি জায়গা,
জি জি। জি সরকারি জায়গা গিয়ার জায়গা জায়গা হই তো বন বিভাগের জায়গা, বন বিভাগের জায়গা মালিকানা জায়গা নয়।
উপকূলীয় উপকূলীয় বন বিভাগের জায়গা। তো মাইকে জায়গা না
ইয়ে নাই তো দা বন্দোস্তি করে বন্দোস্তির আগে দিন আর বাপ তারা ইন আর দশ শেয়ার খাইতাম একুশ শেয়ারে বুঝে নাই তো আধগানি হইতো দে শেয়ারের মধ্যে ইতে জোর করি রে হয় এক বছর আগে চুরি করি বন্দোস্তি করে আর একজন আর কত লগিয়ে দিন লগিয়ে গইছি বলে হর আয় সুগুন দেখি আইজ এটা ইয়ান ইয়ান আইজ অনলাইন মারিলে হইতে যেমন ইয়ান ফুরানো ইয়ান মিথ্যা মিথ্যা মানে আড়াইখানি করলে তুই পাঁচখানি হর আর কত এটা চারখানি মানে তাই গজিলাম দিয়ে পাঁচখানি ইয়া আধখানি গিয়ে গই এখন বর্তমানে চারখানি মাঠ আছে ইয়ান মানে আই আর আর বাইরে লই যেতে এবছর কইতাম
বন্দোবস্তি করে দিলে না মিথ্যে। তো ও যদি ও যদি বন্দোবস্তি করিতে হ্যাঁ তো ওর মাথায় আলি জায়গা ও না হইব না।
ফাইব ফাইব ইয়ান তো ঠিক আছে না আজ আরা খাইলাম খাইলাম আর একুশ শেয়ার খাইতাম দিয়ান মানে ইন আর গাড়া ঘোরা পারে রে দুই হাজার সাল
তো আরে তুই অন্য জায়গা আছে নিন্দি। হুম তো একুশ একুশের একুশের আর বিশ জন হটে
আছে বেগুন আছে বাঁচি আছে আর কি মরে গেলে এদের দাবি নগরের মনে করে সদন ঘরের সদন নগরের নাফাত দেয় নাফাত ঘরের তারপরে আর স্বাস্থ্য ভাই গই দেখো দূর খাইতো আর তো তোরা খাইলে হা সমস্যা নাই তোরা তো যাত খাইতো না হা হা তোরা হাজানা দিয়ে এবছর কেন খাই আই হয়তো সামনের বছর ইকে ফিরিয়ে চাইতাম না বাসর মাঠ
তো ইতারা কি ইতারা জায়গা। হুম ইয়া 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 অনেক কিছু দিলি কিন্তু অনেক কিছু এখন জায়গা।
এখন চাইতে চাইতে শুধু আমি মাটি নাই চাই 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 মানে আর যে এদিন একজন টুসি মাইছে মানে ইয়ে মানে আই মসজিদ তো আসি আসর নামাজের পরে অক্টোবর আঠাশ তারিখ আসর নামাজের পরে আঠারো তারিখ দি শুক্রবারে
হুম ইন লইরা আড়া তারিখ।
আয় অক্টোবর আঠারো তারিখ আই দরিয়াতে সিন্দে মানে নামাজ পড়তে গিয়ে আসর নামাজ সিন্দে ইতে হদা আর আর বাবু নাম ধরে হতা হতা এলে তোর ওয়ান বেকুন এলে গিয়া সিরাজ হদে এটা ইতার ইতার ওর হুয়া সাস ওর হুয়া নাচ হয় ইটা আনলে আই তার খরচ করতে পাঁচশো টাকা খরচ নইব ইতার দইতে ইতার পাঁচশো টাকা খরচ করতে দইতে এটা একদিন মারতে
হুম এই না এখন জায়গা অনেক মূল হতে দে অনেক জায়গা ইয়ান সন অনেক জায়গা অনেক পুনরায় ফেরত ফেরত সন এদূর।
জি জায়গায় চাই জি এই
আর আর কান হতে দে ও যদি বন্দোবস্তি করাইতে হ্যাঁ ইয়ান বাইরের গান অন দাবি করন এদূর তে হতা এদূরে না।
ও ইয়ান দাবি করি ইয়ান আই গাড়ি আইতে না চাই গাড়ি আনতে না দিল।
আচ্ছা আচ্ছা এদূরে নেই আর।